সার নিয়ে দুশ্চিন্তা মাথায় নিয়ে শেষ সময়ে আমনের চারা রোপণ করছেন বরিশালের চাষিরা। ঠিকমতো সারের যোগান না পেলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বার আশঙ্কা করছেন তারা। বলছেন, গেল বছরের মতো এবারও বেশি দামেই সার কিনতে হলো এবং খরচ হবে লাগাম ছাড়া। যদিও সার নিয়ে কারসাজি কঠোরভাবে দমনের হুঁশিয়ারি কৃষি কর্মকর্তার।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
আমন ধানের চারা রোপণে ব্যস্ত বরিশালের শার্শি গ্রামের কৃষকরা। গেল বর্ষায় অতিবৃষ্টিতে অনেকেরই নষ্ট হয়ে গেছে চারা। এখন শেষ সময়ে রোপণ করলেও বাড়তি দুশ্চিন্তা যোগ করছে সার সংকট। বলছেন, গেল বছরই সরকার নির্ধারিত দরের চেয়ে কেজিতে পাঁচ থেকে তেরো টাকা বেশি দরে কিনতে হয়েছে ইউরিয়া সহ সব ধরনের সার।
সরকারি রেট জমির সারের ওইটা আমরা পাই না, আমরা দোকান থেকে কিনলে বাড়তি কিনতে হয়।
সার নিয়ে সমস্যা আছে তো, ধরেন ডিলাররা জানে, হেদে হেদে তো আমরা পাইনি। আমরা এই দোকানের রেট হইয়া যারা বেচে, সে কোনো সময় পঁয়ত্রিশ টাকা ছয়ত্রিশ টাকা এরমও বেচে।
মৌসুম এলে সারের দাম বাড়ে তা স্বীকার করলেন দোকানিরা।
মানে অনেক ক্ষেত্রেই চাপায়, আবার মানে তারাও চায় দুই টাকা বেশি বেচতে এ বিলের, কিন্তু ইউরিয়া সার কিনা আছে কিনা তা তো তারা ভালো জানে। অনেক সময় বলে নাই, শেষ হয়ে গেছে, ওইটা বরাদ্দ দেওয়া হয়েছে, আবার আসবে তারপর পাবেন, এই এবিলের সিস্টেম।
তবে কোনো ধরনের সার সংকট নেই বলে আশ্বস্ত করলেন কৃষি কর্মকর্তা। নিয়মিত বাজার মনিটরিং করা হবে বলেও জানালেন তিনি।
আমরা আশা করছি এবার সারের আসলে কোনো সংকট হবে না। ইতিপূর্বে আসলে ওভাবে হয়নি। কোথাও কোথাও দামের উচ্চ মূল্য, এটা আসলে ইউরিয়ার আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আমরা এটার ব্যাপারে নজর রাখছি। যেখানে এ ধরনের কোনো অনিয়ম হবে আমরা সাথে সাথে ব্যবস্থা নেব।
চলতি মাসে জেলায় সারের বরাদ্দ দুই হাজার ছয়শো তিন ton. Kawsar Hossain Rana, Channel twenty four, Barishal.